রাজধানীতে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় কার নির্দেশে কারা হামলা চালিয়েছে সেই তথ্য দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশীদ। তিনি জানিয়েছেন, কোটা আন্দোলন ঘিরে লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে বিএনপি এর অঙ্গ সংগঠন এবং জামায়াত শিবিরের একটি গ্রুপ হামলা চালায়। হারুনুর রশীদ বলেন, কিছু অনুপ্রবেশকারী কোটা আন্দোলন পুঁজি করে বাংলাদেশের নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে সন্ত্রাসী কায়দায় অবৈধভাবে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করে। সেই লক্ষ্যে লন্ডন থেকে তারেক রহমানের নির্দেশে বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন এবং জামায়াত শিবিরের একটি গ্রুপ ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হামলা চালায়।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তারা বিটিভি ভবন, সেতু ভবন, ডাটা সেন্টার, মেট্রো রেল, পুলিশের ট্রাফিক বক্স, থানা এবং পুলিশকে টার্গেট করে তাদের উপর হামলা করে, পুলিশের সদস্যদের হত্যা করে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, পুলিশের মনোবল ভেঙে দেয়া। মঙ্গলবার দুপুরে ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। হারুন বলেন, রাজধানী সহ দেশ জুড়ে যারা নাশকতা চালিয়েছে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। নাশকতাকারীরা দেশের যে প্রান্তেই থাকুক তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। যারা এসব নাশকতার সঙ্গে যুক্ত নয় তাদের কাউকে কোনো ধরনের হয়রানি করা হবে না। এরই মধ্যে দেড়শো জনের মতো গ্রেফতার করা হয়েছে। যারা নির্দেশ দিয়েছে, যারা মাঠে কাজ করেছে তাদের সবার তথ্য ডিবির কাছে আছে। কেউ যদি মনে করে পার পেয়ে যাবে তাহলে সেটি ভুল। তিনি বলেন, গ্রেপ্তার বিএনপি জামায়াত নেতাকর্মীদের মোবাইল ফোন, মেসেজ এবং তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে জানা গেছে, লন্ডনে থাকা তারেক রহমান এবং বিএনপি জামায়াতের ও ছাত্র শিবিরের শীর্ষ নেতাদের নির্দেশে তারা এই ধ্বংসলীলা চালায়। তারা কেউ নির্দেশ দিয়েছে, কেউ মাঠে কাজ করেছে, কেউ অর্থ দিয়েছে, গুলি দিয়েছে, গান পাউডার দিয়েছে। যারা এসব করেছে তাদের অনেকের নাম এবং মোবাইল নম্বর ডিবি পেয়েছে। তিনি আরও বলেন, বিএনপি নেতা সুলতান সালাউদ্দিন টুকু, রফিকুল আলম মজনু, সাইফুল ইসলাম নীরব, আমিনুল হক, রবিউল ইসলাম নয়ন সহ অসংখ্য নেতা এসব নাশকতার নেতৃত্ব দেন। তাদের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের মোবাইল নিয়ে মেসেজ চেক করা হয়েছে। সেখানে এই সহিংসতার সঙ্গে তাদের সম্পৃক্ততার বিষয়টি পাওয়া গেছে। অমিত হাসান রবিন, কালবেলা।